একশো বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বৃষ্টিপাত এবং বন্যার কবলে যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্য। আকস্মিক বন্যায় রাজ্যটিতে প্রাণ গেছে অন্তত চব্বিশ জনের। এর মধ্যে একটি গ্রীষ্মকালীন ক্যাম্প তলিয়ে গিয়ে নিখোঁজ অন্তত বিশ মেয়ে শিশু। কর্তৃপক্ষ বলছে, গুয়াদালুপে নদীর পানি প্রায় ছাব্বিশ ফুট বেড়ে যায়। এর মধ্যে তলিয়ে গেছে বিস্তীর্ণ এলাকা। ক্ষয়ক্ষতি গেল চার দশকের রেকর্ড ছাড়াতে পারে বলে শঙ্কা করা হচ্ছে।
গেল চার দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত টেক্সাস। শুক্রবার কের কাউন্টিতে হঠাৎ ভোর থেকে শুরু হয় ভারী বৃষ্টি। সন্ধ্যা পর্যন্ত টানা বৃষ্টিপাতে সৃষ্টি হয় ভয়াবহ বন্যা। একদিনে রেকর্ড করা হয় বারো ইঞ্চি পর্যন্ত বৃষ্টিপাত। আবহাওয়া বিভাগ জানিয়েছে, মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই ছাব্বিশ ফুট বেড়ে গেছে গুয়াদালুপে নদীর পানি, যা উনিশশো সাতাশি সালের ভয়াবহ বন্যা রেকর্ডকেও ছাড়িয়ে গেছে। বন্যায় তলিয়ে গেছে বহু বাড়িঘর, ক্ষতিগ্রস্ত অন্তত ত্রিশ হাজার মানুষ। প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন তারা। উদ্ধার তৎপরতা চালাচ্ছে জরুরি বিভাগ।
Giving any names out at this time. We're still notifying next of kin.
আমরা চব্বিশ ঘন্টা চেষ্টা চালিয়ে যাচ্ছি উদ্ধার কাজের জন্য।
Also, I've been notified one, one fatality has been found in Kendall County.
শেষ ব্যক্তি উদ্ধার না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে।
I cannot say it's related to this incident at this time, but we'll let y'all know when we find out more information.
police, fire service এবং সামরিক বাহিনীর যৌথ সমন্বয়ে চলছে উদ্ধার কাজ।
এর মধ্যে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেন্ট্রাল টেক্সাসে। বন্যায় তলিয়ে গেছে একটি গ্রীষ্মকালীন ক্যাম্প, যাতে ভেসে গেছে অন্তত বিশ মেয়ে শিশু। এখনও নিখোঁজ তারা। বন্যায় মারা গেছে ক্যাম্পটির পরিচালক।
এই ধরনের দুর্যোগ খুবই ভয়াবহ। গভর্নরের সাথে যোগাযোগ হয়েছে, আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কর্তৃপক্ষ বলছে, বৃষ্টিপাত গেল একশো বছরের রেকর্ড ছাড়িয়েছে। মীর মুশফিকা হাসান, Jamuna news.